আজকে কোঅর্ডিনেট জিওমেট্রি আমরা সেকশন ফর্মুলা করবো। কোঅর্ডিনেট জিওমেট্রির আগের লেসনে আমাদের ছিল ডিস্টেন্স ফর্মুলা, আজকে করব সেকশন ফর্মুলা। হুম সেকশন ফর্মুলাটা কি? কিছু না কিছু না একটা line between two points x one y one x two y two, ঠিক আছে। এবার বলছে যে এই লাইনটার এখানে একটা এমন একটা পয়েন্ট বের করো এক্স ওয়াই, যাতে লাইনটা এম is to N অনুপাতে ভাগ করা যায়, ঠিক আছে। এটা এইসব ক্ষেত্রে কি হয়, তোমাকে সমস্ত যে কোনো জিনিসের, সে যে কোনো সাবজেক্টের যে কোনো জিনিসের ক্ষেত্রে তোমরা কী করবে, একটা রাফ স্কেচ করে নেবে। রাফ স্কেচ করে নিয়ে সেটা থেকে কোশ্চেনটা বা জিনিসটা বোঝার চেষ্টা করবে, তাহলে মনে রাখার সুবিধে হয়। তো বলছে যে X one Y one X two Y two দুটো পয়েন্ট, তারা দুটো পয়েন্টের মধ্যে একটা লাইন তো হবেই যদি যোগ করে দিই, তো তার মাঝখানে এমন একটা পয়েন্ট তার লোকেশন বের করে দাও যেটা কিনা ওই এ বি লাইনটাকে এম is to N অনুপাতে ভাগ করে। তার মানে কি, এটা এম is to N মানে কি টু is to three হতে পারে, হ্যাঁ, বা ফোর is to one হতে পারে, ঠিক আছে। তো সেটা আমরা জেনারেল ফর্মুলা দিলাম এম is to N. এটার হচ্ছে একটা জেনারেল ফর্মুলা হচ্ছে, প্রথমে এক্স ওয়ান ওয়াই ওয়ান করবে, একটা রাফ স্কেচ করবে, তাহলে সুবিধা হবে কি এম কোন দিকে হবে এন কোন দিকে হবে, এরকম রাফ স্কেচ করার পরে তুমি বুঝতে পারবে। এবার ফর্মুলাটা হচ্ছে এক্স, এই পি এর পয়েন্ট, পয়েন্ট পি এর এক্স হবে, এক্সের ভ্যালু হবে M X two, M X two plus N X one. X তো তো আমরা এক্স কোঅর্ডিনেট ফার্স্ট বের করবো। এর দিকের এম হলে বি এর দিকের এক্স ভ্যালু হবে, তার মানে M X two plus N X one, N X one by M plus N. R Y coordinate কী হবে, সেই একই রকম M Y two N Y one, M Y two plus N Y one by M plus N. তাহলে পি পয়েন্টের কী ভ্যালু হলো, P is equal to M X two plus N X one, এখানে জায়গা নেই। পির পি যেটা এক্স ওয়াই তার এক্স is equal, এটা হলো কি না M X two plus N X one by M plus N, এটা এক্স কোঅর্ডিনেট। ওয়াই কোঅর্ডিনেট হবে M Y two plus N Y one by M plus N. এটা কয়েকটা এক্সাম্পল নিজেরা করে নেবে, এগুলো খুব সিম্পল জিনিস। শুধু প্রথমে রাফ স্কেচ করে নেবে, এ বি পি পয়েন্টটা একটা হবে যেটার কোঅর্ডিনেট আমাদেরকে বের করতে হবে, এর মধ্যে কোনো একটা আননোন থাকবে আর একটা বের করতে হবে, এটাই হচ্ছে কোশ্চেন হয়। তো স্কেচ করে নিলে তোমাদের সুবিধা হবে কি, যে কোন দিকে রেশিওটা কোন দিকে হবে সেটা, যেদিকে রেশিও তার উল্টো দিকের এক্স টু, এদিকে রেশিও উল্টো দিকের X one, X two X one, ঠিক আছে? এইটা খেয়াল করে করলেই হবে, ঠিক আছে? এর কয়েকটা এক্সাম্পল নিজেরা করে নিও। আর যদি কোশ্চেন থাকে, এটা প্রুভ করার কোনো দরকার নেই, এটা মনে রাখলেই হবে। যারা স্কলার আছে, ফার্স্ট বেঞ্চে আছে, তারা প্রুভ করবে, তোমরা শুধু এটা মনে রেখে দেবে, তাহলেই প্রবলেম সলভ করতে পারবে। ওকে।